হঠাৎ করে বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়ে মার কী হয় সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো কি হয়েছে, এবং আরও কিছু ভিডিও আছে সেটা হচ্ছে পাবেন কালকে আমি বিয়ের ভিডিওটা শেয়ার করব, তখন কি হয়েছে, বিয়ের দিন আম্মুর কি ঘটনা ঘটছে সব কিছু বিস্তারিত কালকের ভিডিওতে জানতে পারবেন। আজকে হচ্ছে আপনাদের সাথে বলবো হলুদের দিন কি হয়েছে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকুন, তাহলে মানে আমাদের সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। আশা করি শেষ পর্যন্ত দেখলে কথাগুলো বুঝে যাবেন আম্মুর কি হয়েছিল, কেনই বা আমরা হলুদে থাকলাম না, হলুদ থেকে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে বউদের বাসা চলে যাচ্ছি হলুদের প্রোগ্রামে। আপনাদের বলছিলাম বিয়ের একটা প্রোগ্রাম আছে, তো আজকে হচ্ছে হলুদ, হলুদের প্রোগ্রামে যাচ্ছি। তাহলে মানে সবাই এখন, তাহলে পরে আবার কথা বলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখনকার মতন আল্লাহ হাফেজ। আসছি সেই কখন, ভিডিও এখন চালু করলাম। এখানে রান্না বান্না হইতাছে।
আসলে এখানে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, রাস্তায় ছিল অনেক ট্রাফিক জ্যাম। আমরা বের হয়েছি বিকেলবেলা, মানে এই তো দুইটা আড়াইটা বাজে বের হয়েছি ঘর থেকে এখানে আসার উদ্দেশ্যে, কিন্তু এত ট্রাফিক জ্যাম ছিল তো এই জন্য আমাদের আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়। মানে দেখা যায় আস্তে আস্তে সন্ধ্যার আজান দিয়ে দেয়। তারপরে আবার ওনাদের জন্য ওয়েট করলাম, ভাবলাম যে আমরা যেহেতু ট্রাফিক জ্যাম পাইছি ওনারাও তো পাবে, তো ওই জন্য অনেক টেনশন হইতেছিল। তবে এখন ওনারা আসার পর হচ্ছে এই যে ভিডিওটা শ্যুট করলাম। তো আমার খালু এখানে রান্নাবান্না করতেছে আঙ্কেল, তো এখানে একটু দেখতে আসলাম যে কি রান্নাবান্না করে, চলেন একটু দেখে আসি, ওনাকে বললাম। তো এই জন্য সবাই একসাথে আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম যে আমরা কোথায় আসলাম, এখন কি করতেছি, সব কিছু এভরিথিং শেয়ার করতে আসলাম। তারপরে হচ্ছে ভাবলাম যে বাইরে যে ডেকোরেশনটা করেছে ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই বাইরে চলে আসলাম। আর আরেকটা রিজন আছে এখানে আসার জন্য, রিজনটা হচ্ছে আমার মেয়ে হচ্ছে বারে বারে পানি খাইতেছে, ওর খিদে লাগলেও কিচ্ছু বলে না, কান্নাকাটিও করে না। ওই এটাই হচ্ছে এক অনেক বড় দোষ আমার মেয়ের, যে খিদে লাগলে কিছুই মানে মানে একটা বাচ্চা মানুষ থেকে ইঙ্গিত দেয়, কান্নাকাটি করে, কোনো কিছুই না, ও শুধু পানি খাবে। এই জন্য বললাম যে চলেন এক কাজ করেন, ওকে একটা চিপস বা জুস এনে দেন, ও এখন খাওয়া দাওয়া করুক, পরে ওর খাবারটা রান্না করে দিব। কারণ বাসা মানে বিয়ে বাড়ি বুঝতে পারছেন মানুষজন অনেক, এই জন্য কোনো কিছু করতে পারতেছি না। তো তাই উনি হচ্ছে এখন যাবে ওর জন্য চিপস জুস আনার জন্য, কিন্তু আনে ঠিকই, কিন্তু ও চিপস জুসটা খায় না, ও শুধু পানি খাবে। তারপরে হচ্ছে বেস্ট ফিডিং করালাম। এই তো যতটুকু পারছি আপনাদের সাথে বিয়ে বাড়ির এই হলুদের দিনটা রাতটা শেয়ার করছি। আর এখন হচ্ছে শেয়ার করতেছি যে আমার আন্টিরা যেখানে থাকতো আগে, যে বাসাটা তিনতলা ছিল, এখন হচ্ছে যে বাসায় আসছে ওটা নিচতলায় ভাড়া নিছে। আর অনেকেই বলেন যে কনের বাসাটা একটু ভালোভাবে দেখাবেন দেখাবেন, তো এই যে আজকে একটু আপনাদের সাথে কনের বাসাটা ভালোভাবেই শেয়ার করতেছি। মানে আমার ভাইয়ের বোর মা বাবা আর নানা নানি একসাথেই থাকে, মানে ভাইয়ের বউ মা বাবা হচ্ছেন ওর নানা নানির সাথে থাকে একসাথে। তো ওনার মেয়েও মানে আমার সেতারা আপার মেয়ে সেতারা আপার কাছেই থাকে, এক মেয়ে। তো ওইটাই বলার জন্য আর দেখার জন্য ভিডিওটা হাতে নিলাম। তো এই যে এখানে হচ্ছে ওনার আরও দুই মেয়ে, মানে সেতারা আপার আর মেয়ের জামাই আছে দুইটা। তো যাই হোক, ভিডিও দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
এই যে বয় দেখো, বউটা দেখতে দাও, বউটা দেখতে দাও, বউটা দেখতে দাও না।
বড় পাইছে, বড় পাইছে। একটা লোক একটা।
আমাদের বউ রেডি হইতাছে। না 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 না, তোমরাই যাও, তোমরাই যাও। না না, আমার ভাল লাগতাছে না।
দেখতেছেন আমি হচ্ছে, আপনারা শুনলেন, আমি হচ্ছে বলতেছিলাম না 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 আমি যাব না যাব না। তো কারণ হচ্ছে আমার প্রচণ্ড মাথা ব্যথা। ওনারা বলতেছে বউকে নিয়ে একসাথে সবাই একটু আনন্দ ফুর্তি করতে করতে উপরে নিয়ে যাও। তো ওইটাই না বলতেছিলাম। পরে বললো যে যাও একটু, সবাই মিলে একসাথে যে আনন্দ লাগবে, ভালো লাগবে, তাহলে শরীর ভালো লাগবে। আসলে মাথা ব্যথার জন্য কিচ্ছু ভালো লাগতেছিল না, মানে জার্নি করে আসছি, একের উপরে হচ্ছে মানে এত ট্রাফিক জ্যাম ছিল, তখন আরও খারাপ লাগতেছিল। আবার ধুলোবালি চোখে গেছে না, এই জন্য আমার মাথা প্রচণ্ড ব্যথা। কারণ আমার চোখে যদি ধুলোবালি যাওয়া যায় তাহলে আমার মাথায় পেনটা শুরু হয়ে যায়, এই জন্য হচ্ছে বলছিলাম। তো যাই হোক, তারপরেও সবার কথা আমরা বললো বলে এই জন্য আসলাম মেয়েকে নিয়ে। আসার পর ওনারা আবার পরে আসছে। তো এসেই হচ্ছে আমরা কনেকে হলুদ দেওয়ার জন্য বসে যাই, মানে দুইজন না তিনজন দিছে, তারপরে হচ্ছে আমরা বসে যাই। কনেকে হলুদ দেওয়ার হয়ে গেলে তারপরে হলো আমরা নিচে নেমে যাই। নিচে নেমে যাই, এটারও কারণ আছে। কারণ হচ্ছে এখানে যেহেতু অনেক শব্দ দিয়ে মিউজিক বাজতেছে, তো আম্মু শুধু বারে বারে বলতেছে আমার মাথার ভিতরে অনেক খারাপ লাগতেছে, আমার মাথা অনেক যন্ত্রণা করতেছে। তারপরে বলতেছে আবার মাথা নাকি ভিতরে মানে ভিতরে নাকি কি বলে ঘাই মারে এই করে, এগুলো মানে অনেক কথাই বলতেছিল। আর আমার তো মাথা ব্যথা এইভাবেই। তো যাই হোক, আমি মেডিসিন খেয়ে আসছিলাম ওপরে। তারপরে হচ্ছে উনি এরকম করাতে আমরা ভাবলাম যে না, হয়তো বা অন্য কোনো সমস্যা হতে পারে। আর যদি হয়ে যায় অন্য কোনো সমস্যা, এটা একটা অনুষ্ঠান বাড়ি, বুঝতেই পারছেন, উনি যদি অসুস্থ হয়ে পড়ে হঠাৎের মধ্যে তাহলে তো আমাদের আর থাকা হবে না। তো ভাবলাম যাক, আম্মু যেটা যেটাতে কমফোর্টেবল ফিল করে, মানে গান বাজনা ভালো লাগতেছে না, তো যাই আমরা নিচে চলে যাই। তাই হলুদটা দিয়ে আমরা হচ্ছে নিচে নেমে যাই। আর এই আমার ভাইয়ের ভিডিওতে হলুদ দিছে, মানে এটা হচ্ছে ওর চ্যানেলে পাবেন, কি হয়েছে না হয়েছে ওই ঘটনাটা আপনাদের সাথে ও শেয়ার করবে।
আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে সবসময় সবার ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আরেকটা কথা আপনাদের সাথে বলবো,
আপনারা অনেকেই বলছিলেন আপু আপনি বলতেছেন সামনে বিয়ে আছে, কার বিয়ে একটু শেয়ার করবেন, ভিডিওগুলো দেখতে আপনারা অনেক ভালো লাগে, আপনাদের ফ্যামিলিকে অনেক ভালো লাগে, সেটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা হচ্ছে আমাদেরকে এত সাপোর্ট করতেছেন, এত ভালোবাসা দিচ্ছেন, সেজন্য আপনারা ভালো থাকেন, এটাও আমি দোয়া করি যাতে সবাই ভালো মানে সুস্থ থাকেন। মিউজিকের জন্য আপনাদের সাথে শুধু বকবক করে কথা বলতে হইতেছে। আসলে মিউজিকের জন্য না, মানে ইউটিউবে ভিডিওটা ডাইরেক্টলি দেওয়া যায় না, মিউজিক আসলে এটার জন্য সমস্যা হয়। তো কি সমস্যা হয় অনেকেই বুঝে গেছেন, যাই হোক আমি এটা বললাম না, তাই হচ্ছে মিউজিক ব্যবহার করছি না। আর এই জন্য আপনাদের সাথে কথা বলে ভিডিওটা শেয়ার করছি। আর এখানে কিন্তু সব মানে সবাই বসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার আম্মু কিন্তু ক্যামেরার সামনে মানে ঘুরতেছে না, ওখানে ঘুরে থাকে ওখানে ঘুরে থাকে, উনি মানে কি করবে উনি বুঝতেছে না, ওনার কাছে অনেক খারাপ লাগতেছে। তো এই জন্য হচ্ছে আমরা এখন নেমে যাবো এখান থেকে। আর আমার মেয়ের কথা কি বলবো, আমার মেয়ে হচ্ছে কোনো কিছু ধরবে না, কোনো কিছু ফেলবে না, শুধু কি ও হাঁটাহাঁটি করবে, দৌড়াদৌড়ি করবে, ওর হচ্ছে এই একটাই কথা। এ দেখেন ও নাচানাচি করবে এখন, মানে মিউজিক শুনছে তো মিউজিক শুনেই ওর মানে নাচতে হবে, না নাচলে হবে না, এই জন্য দেখেন দৌড়াদৌড়ি করতেছে, নাচানাচি করতেছে। আর ওর বাবা তো ওর পিছিয়ে পিছিয়ে আছে। আর
আর আপনারা অনেকে আম্মুর আপডেটটা জানতে চাচ্ছেন যে আপু আন্টির কি হয়েছে, আন্টি এখন সুস্থ আছে কিনা, অনেকেই অনেক কথা লিখতেছেন। আমার হচ্ছে ফেসবুক পেজে এসে অনেকজনে আমাকে মেসেজ করতেছেন, আপু আন্টির অবস্থা কীরকম, আন্টি এখন কেমন আছে, আপনারা কি করতেছেন, আন্টিকে কি ডক্টর দেখাইছেন নাকি কবিরাজ দেখাইছেন, অনেকে অনেক কিছু বলতেছেন। তো আপনাদের সব প্রশ্নের উত্তর আমি কালকের ভিডিওতে দিব, কালকের ভিডিওতে আপনারা পাবেন, কালকের যে বিয়ের ভিডিওটা আছে ওটাতেই শেয়ার করব। তো এখন হচ্ছে সবাই সবার মানে যারা যার ফ্যামিলি তার তার ফ্যামিলি হচ্ছে একরকম সব ড্রেস পরছে, তো আমরাও হচ্ছে একটু ফটোশ্যুট করে নিলাম। তো আমাদেরকে কেমন লাগতেছে, আমাদের ফ্যামিলিটা আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে অনেক অনেক ভালো লাগে, রিপ্লাই দিতেও ভালো লাগে। তাই সবাই ভালো থাকবেন, কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, কালকের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। অবশ্যই কালকে আপনাদের সাথে বিয়ের ভিডিওটা নিয়ে আসব এবং হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।